Hello guys, welcome back to my new vlog. তো গাইজ ফাইনালি কাল তো শিবরাত্রি, সেই জন্যে আমি আধ ঘন্টা আগে গোডাউন থেকে সব কাজ কমপ্লিট করে ঘর চলে এসেছি। অ্যান্ড আমার বউ, বোন, বোনের বর, বাবান সবাই মিলে তো ওরা গাজল গাজোলে চলে গেছে শিবরাত্রির বাজার করতে, কেনাকাটা করতে। অ্যান্ড আমি তো এখন এই গোডাউনে কাজ করছিলাম, অফিস থেকে এইমাত্র এসে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে ড্রেস চেঞ্জ করবো, ড্রেস চেঞ্জ করে আমার বউ তো বারবার ফোন করছে, কালকে শিবরাত্রি, কালকে শিবের মাথায় জল ঢালতে যাবো, নতুন শাড়ি কিনে দিতে হবে। আর বাঙালি তো বারো মাসে তেরো পার্বণ, তো সরস্বতী পুজোয় শাড়ি কিনে দাও, শিবরাত্রিতে শাড়ি কিনে দাও, দোলেতে শাড়ি কিনে দাও, দুর্গা পুজোয় চারটে শাড়ি কিনে দিয়েছিলাম। দেন আমরা তো দুর্গা পুজোয় দু হাজার চব্বিশ সালে গাজোলে থাকিনি, আমরা বৃন্দাবনে চলে গেছিলাম। এবারও থাকবো না গাজোলে, খুব ইচ্ছা আছে বৃন্দাবনে যাওয়ার, কারণ দুর্গাপুজোতে আমি অনেক দিন ছুটি পাই, পাঁচ ছ দিনের ছুটি পাই, তো সবাই মিলে পুরো ফ্যামিলিকে নিয়ে এবার ইচ্ছা আছে প্লেনে করে বৃন্দাবন যাওয়ার। আগে ভগবান রাধারানী, ভগবান শ্রীকৃষ্ণ যদি সাথ দেয় তো হবে, নালে তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি ফ্রেশ হয়েছি, চার চাকার চাবি নেবো, নিয়ে <laughs> যাবো গাজোলে, কারণ ওরা তো কেনাকাটা করছে। বললো যে কেনাকাটা হয়ে মানে সরস্বতী পুজোর যা কিছু, এই সরস্বতী পুজো বলি, শিবরাত্রি যা যা ফলমূল সব কেনাকাটা হয়ে গেছে। এখন নাকি শাড়ির দোকানে বসে আছে, আমাকে এখন যেতে বললো, বলছে তুমি পয়সা মানি ব্যাগ নিয়ে আসো, আমি এখন শাড়ির দোকানে বসে আছি। তো চলো আমি এখন চার চাকা নিয়ে ডাইরেক্ট হ্যাঁ গাজোলে যাবো, ওদের কাছে যাবো। চলো। ফাইনালি কাল তো শিবরাত্রি, তো সেই জন্যে আমার বউ, আমার বোন সবাই মিলে চলে এসেছে শাড়ি দেখতে, কালকে কি পরে যাবে শিবের মাথায় জল ঢালতে। এইদিকে বরের পকেট খালি হয়ে যাচ্ছে। আজকে এসেছিলো বাবানকে নিয়ে ডাক্তার দেখাতে। এই শাড়িটা আমার বোনের পছন্দ হয়েছে, আর একটা শাড়ি যেটা পরে আছে ওটা আমার বউয়ের পছন্দ হয়েছে। পাঁচশো টাকা করে বলছে, কিন্তু দাম কমাতেই চাইছে না। দেখো প্রচুর বড় দোকান, শুধু শাড়ি আর শাড়ি। এরা নাকি শাড়ি হোলসেলার করে। দেখো প্রচুর বড় দোকান, ওইখানে একটা দোকান, এখানে একটা দোকান, এখানে একটা দোকান। দাম কমাতেই চাইছে না, অনেক রাত্রি হয়ে গেছে না, এখন সাতটা ছেচল্লিশ।
আই বাবা, বাবা,
আর বাবান দেখো, ডাক্তারে কি বলেছে তোমাকে?
ডাক্তার বারণ করছে খাবার খেতে।
ডাক্তারে বারণ করেছে খাবার খেতে?
আমি কি কলা বার করছে,
মিষ্টি আর কলা খেতে বারণ করেছে? সন্ধে ওকে ডাক্তারে মিষ্টি আর কলা খেতে বারণ করেছে? মিষ্টি আর কলা খেতে বারণ করেছে তোমাকে?
মামা কিনে দেয় নাই।
লঙ্কা কই ভাবি? লঙ্কা
ওই তো চলো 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 চলো,
আমাকে একটু গেম খেলে দাও।
হ্যাঁ চলো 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 চলো। শিবরাত্রির বাজার তো শেষই হচ্ছে না, সেই দোকান থেকে আবার সেই দোকানে পছন্দই হলো না, এই দোকানে চলে এসেছে শাড়ি কিনতে। এইদিকে দেখো বাবা না এখন চকলেট খাচ্ছে। বাবা চকলেট খাচ্ছ?
হ্যাঁ,
চকলেট খাচ্ছ তুমি?
এই জরির কাজ যেন না থাকে।
কেবি
কিটক্যাট খাচ্ছে এখন।
আর নেই
কালকে শিবরাত্রি, আজকে কেনাকাটা চলছে।
সাদা লাল, কালোটাই
এরকমই যদি সাদা হতো, তুমি এটা নাও।
সাদা লাল হয় না।
ফাইনালি ফ্লিপকার্ট থেকে তো আমরা অর্ডার দিয়ে প্রেসার কি কি থেকে নিয়েছিলে বাপিদা?
ভিড় হয় ফ্লিপকার্ট
ফ্লিপকার্ট অর্ডার দিয়ে
ফ্লিপকার্ট থেকে তিনটে
না,
দাদাভাই নিয়েছে।
তিনটে প্রেসার কুকার নিয়েছি।
এই জায়গায় কিছু লাগবে?
ওই মাথাটা মাথাটা এটা যেমন মাথাটা লাগালে না, তিনটেতে কত নিয়েছে বাপিদা?
এটা কি, এইটা কি?
এটা বই ছিল, এর মধ্যে একটা কিতাব ছিল, কই?
বইটা আছে তো
আরে যেটা ডেসক্রিপশন লেখা বইটা কোথায়?
ওর ভিতরে
আজকেই ডেলিভারি দিয়ে গেছে। আজকে না কবে দিয়েছে?
হুম, না, এটার মধ্যে কিছু নাই, ফটোর মধ্যে কিছু নাই।
কিছু না, ওটা এমনি
হুম,
ও
হুইসেল হবে না, ফেটে বেরিয়ে যাবে।
কেন ফেটে বেরিয়ে যাবে?
ঠিকই হবে, ভালোই হবে মনে হয়।
কেন ফেটে বেরিয়ে যাবে না মা?
দেখি ভারীটা না ভারী আছে
কি বোধ করছো তুমি?
না, এবার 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 এবার
আমি আমি এনেছি বলে আমার কদর নেই, সেটাই তো দেখছি।
না, আগেও তো একটা কিনেছিলি, কত ছিল সে সিটি বলছে মুসুর ডালের নাকি সাতটা আটটা সিটি দিতে হয়।
না, ওইটা ই ছিল ষোলোশো এগারো।
এটা কত নিয়েছে বাপিদা তিনটেতে? ষোলোশো এগারো টাকা। তিনটে তিনটে ফিটিং করে ফেলো বাপিদা আগে। ফিটিং করার পরে যদি
আর
দেখি কেমন হয়, তারপর অর্ডার দেবো।
হ্যাঁ তিনটেতে যদি ভালো সিটি হয়, ওইটা ওইটা সিটি হয়েছিল,
কিন্তু এটা ননস্টিকের বেশ না।
সিটি যদি হয় ভালোভাবে তাহলেই তোমার
এই মালটা কোথায় লাগবে?
এইটা এইটাতে দেখাও।
সবগুলোতে ট্রাই করো না,
হুম,
এইটাতে তো এটা লাগছে না,
আরেকটা আছে তো ওখানে পড়ে।
ওইটাতে লাগবে না, এটার মধ্যেই হবে, কিন্তু এটাকে এইভাবে যেতে হবে।
এটা না, একটু এদিক হয়ে গেছে, এইটা এদিক। হ্যাঁ,
এই যে
আরে তুমি আবার ছোটো বড় কি ওইটা ওইটা লাগিয়ে দিলে নাকি? দেখো দেখে শুনে লাগো। আর এদিকে দেখো বাবান তাবি লিখছিল, কি লিখেছে ভগবান জানে। এটা উর্দুতে লিখছে না ইংলিশে লিখছে আমি বুঝতেই পারছি না। বাবা তুমি কিসে লিখছো? বাবা কিসে লিখছো?
লিখেছে
এটা কি ভাষায় লিখছো?
বাংলা বাংলা।
হ্যাঁ বাংলা ভাষায়?
ওরকম জায়গায় দিয়ে দিয়েছে যে হবে না হবে না, দেখে না।
বাট এটা কোনোদিন কথা হলো নাকি?
হবে না হবে না, দেখতে হবে না, হচ্ছে না।
পুরো হবে, ঢুকাতে পারছি না আমরা তাই। রাজুদাকে দাও তো।
কি আমি তো পারবোই না।
পারবা?
আমাদের হচ্ছে হ্যাপি ফ্যামিলি, সবাই মিলে মিলেমিশে আমরা থাকি।
তুমি বলনি নজর লেগে যাবে, নজর লাগার
কেন নজর লাগার কি আছে?
হ্যাঁ।
লোকের অভাব নেই, যা ভেঙে যাবে সে।
দেখ
হ্যালো গাইস, একান্ত করে ভাই হয়েছে, ভালো করে আটো সব।
क्या बात करता नहीं बाबू,
এটা হচ্ছে প্রেসার কুকার।
আপাতত ফিটিং হয়ে গেছে। বড় ওটা পাঁচ লিটারের না সন্তু? পাঁচ লিটার দু লিটার।
ও এইরকম ব্যাপার, এই দিক এই দিক দেখো
আগে ঘাট ঘাটে ঘাটগুলো ফেলো।
রাখি, এইগুলো ওই জন্য অসুবিধা হয়,
কালকে শিবরাত্রি, আজকে দেখো ঘরে বসে বসে কাজকর্ম চলছে। আমার বিয়েতে কটা প্রেসার কুকার পেয়েছিলাম? দুটো না একটা?
চোখে দেখলুম নি কিছু কে সেটা বলে।
এখন আমাদের মিটিংয়ে প্রতিমাবালা যোগ দেয়নি কেন কে জানে।
হ্যাঁ বা সবগুলো লিখেছি।
ও হ্যাঁ, ভর্তি করে ফেলো লিখে লিখে।
হ্যাঁ, রাস এটা আছে
হুম,
কি ব্যাপার
রাস।
এখানেও আটকাচ্ছে, ওখানে আটকাচ্ছে, ওখানে আটকাচ্ছে,
ওটা তাহলে চেঞ্জ করো।
এরকম হচ্ছে কেন?
হ্যাঁ ওটা হয় নাকি? ওটা কত ছোট, ওটা ছোট তো বাপিদা, ওটা হবে না।
এটা ঘুরছে, এটাই ওটাতে হবে, দুটো হবে, একটা ঢাকনি।
বাবা ডাকো।
কিছু তো একটা ব্যাপার আছে।
একটা ঢাকনি দুটো তো হয় নাকি?
বলছি একটা ঢাকনি দুটোতে দিয়েছে, বকে খালি।
ও বাবা, ড্রেসক্রিপশন যেই বইটা লেখা থাকে সেই বইটা কোথায় গেল?
ওই
রঙের বই বই আছে, পড়তে হবে, রান্না করে দেখতে হবে কি
আমাদের মধ্যে
রান্না করে
হচ্ছে না হচ্ছে,
প্রতিমাবালা ছিল না,
দেখো কি হচ্ছে।
না হলে
তুমি কালকে কি রান্না করবে?
আমার বোন চলে এসেছে, রান্না করছিল।
কিছুই করবো না, আমি লুচি তরকারি করবো।
এদিকে দেখো ভবানী কি করছে।
তরকারি কিসে করবে?
তো কড়াতে
কিসের তরকারি করবে?
আলু।
কি জানি কিসের খাই, মটরশুঁটি আলু দিয়ে তরকারি।
মটরশুঁটি করবে?
সেই সেই
সিদ্ধ করে এটা নিয়ে যাও, এটা সিদ্ধ করো।
মটরশুঁটি আলু তরকারি তো কড়াতেই এক্ষুনি হয়ে যাবে। না না দিদিভাই কালকে ডাল করবে না?
আরে ঘুগনি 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 করলে তো মটর তো তোমার এ করতে হবে।
ও ঘুগনি হবে নয়? হ্যাঁ।
এটা খুব সুন্দর।
আচ্ছা মটরটা কালকে সেদ্ধ করে
ওটা তোমার শুধু এটা ইউজ হবে কবে বলো তো?
তিনটে ষোলোশো টাকা ফ্লিপকার্ট থেকে নিয়েছে।
এটা শুধু ওই মাটন কষাতে লাগবে, যখন যখন সবাই আসবে তখন।
হুম, মাতাম কাতা কাতা।
ভালো করে বলতে পারো না তুমি, মেয়েদের মতো কোয়ালিটি।
হ্যাঁ,
বলছি
এখন তো প্রেসার কুকার নিয়ে ঝামেলা করছিলাম, এখন সবাই মিলে এক জায়গায় বসে খেতে বসেছি।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, অনেক ঘুমিয়ে পড়েছিল।
তাহলে ব্লক করতে না খাই।
খাওয়া দাওয়া খেয়ে দিয়ে উঠবো তখন অনেক বলছে যে খাবে, আমি খাওয়াচ্ছি।
কালকে শিবরাত্রি, সেই জন্য সবাই ভাত খেলাম এক জায়গাতে বসে।
হ্যাঁ কালকে তো উপোস থাকবো।
এটাকে কি যেন বলে,
এই আগের বারে না তার আগের বারে তুমি উপোস করেছিলে না?
হ্যাঁ।
উপোস করে আমি আর বাঁচবো না, আমি আর বাঁচবো না।
না না আমার শরীর খারাপ ছিল। না আগের বার আমি খেয়েই দিয়েছিলাম ঠাকুরকে, আমার শরীর খারাপ।
মামা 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 মামা।
শরীরকে কষ্ট দিয়ে ঠাকুর বলেনি আমাকে কষ্ট দিয়ে তুমি আমার পুজো করো।
এটা
তোমার শরীরে কুড়লো কুড়া কুলারে তাহলে করো।
বাবা আজকে কোন দিকে সূর্য উঠেছে, গাজর খাবে খাচ্ছে খাবে বলছে,
কালকে আমি তাহলে উপোস থাকবো, কালকে উপোস থাকবো, ঠিক আছে।
হ্যাঁ থাকবা উপোস থেকে কি বলবা?
উপোস থাকবে বলছে এখন। বাবা
একটা তো আশা আশা বাসনা থাকে, তো কিছু তো বলবে।
হ্যাঁ উপোস করলে ভাল লাগে, সবাই মিলে করবো।
আমি বলবো আমার পরিবার দুই ফ্যামিলিকে সুখে রেখো।
আমি বলবো আমার ব্যবসার উন্নতি হোক,
আমি চাই আমার নারকেলের সুপার ব্যবসাটা চালু করতে পারি।
উন্নতি হোক। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার।
যা যা বলবে বলতে নেই, সেটা মনে মনে থাকবে।
ফাইনালি ডিনার করার পরে সবাই মিলে বসে তো গল্প করছিলাম, আর গল্প করতে করতে এখন তো পাক্কা বারোটা বাজে, বারো এগারোটা আটান্ন, বারোটা বাজে। তো সবাই এখন তো শুয়ে পড়বো, কারণ কালকে শিবরাত্রি, তাড়াতাড়ি সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। তো চলো এই ভ্লগটা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা ভ্লগ বানাবো, ভিডিও বানাবো কালকে শিবরাত্রির যে ভ্লগটা, যে ভিডিওটা, সেই ভিডিওটা। আমি সবাইকে বলবো, ভগবানের এই পৃথিবীতে কেউ আপন নয়, কেউ কারোর জন্য এক ফোঁটাও ভাবে না, সবাই সবার স্বার্থের জন্য ভাবে। তো দেখো, সব কিছুটা ভুলে গিয়ে ভগবানের নাম জপ করো, কারণ আমি পুরো ডিপ্রেশনে চলে গেছিলাম। যেদিন থেকে ভগবানের নাম জপ করছি না সেদিন থেকে ঠিক হয়ে গেছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, ভগবানের নাম জপ করবে। বাই, গুড নাইট, আবার দেখা হবে কালকে।